মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, রয়েলবাড়ি ইউনিয়ন পরিষদ রয়েলবাড়ি বাজারের পাশেই যে দুর্গটি, ওই দুর্গর বিষয়ে আমরা একজন এখানকার স্থানীয় একজন আলেম, ওনার কাছ থেকে আমরা এটার বিস্তারিত জানব। আলী আনাস আহমেদ, ওনার কাছ থেকে আমরা বিষয়টি ক্লিয়ার জানবো। উনি এখানকার স্থানীয়, পুরোটাই বলতে পারে। আমরা চলুন ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম কি?
আমার নাম হইল আনাস আহমদ, কারি আনাস আহমদ।
কারি আনাস আহমেদ। জি। এই যে দুর্গটি দেখা যায়, ওটা সম্বন্ধে আপনি নিশ্চয়ই সব কিছু জানেন, তো একটু বলেন, দর্শক একটু জানতো।
ওইটা ছিল আপনার
জি।
এই 92 খনন করছে প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট।
জি, জি, জি। জি।
তো প্রত্নতত্ত্ব এরা খনন করার পর এরা গবেষণা করছে যে এটা ওই সুলতানি আমলের একটা দুর্গ ছিল।
জি, জি।
তো ওই 92 খনন করে ওরা ওই মাটিটুকু সরাইছে।
জি।
এটা পূর্ণ একটা স্থাপনা ছিল ওই সুলতানি পরিপূর্ণ ছিল।
পরিপূর্ণ ছিল। জি, জি, জি। সুলতানি আমলে।
সুলতানি আমলে।
জি, জি।
তো কোনো সময় ভূমিকম্পে এটাকে ধসে গেছে।
জি, জি।
তো পরে এই 92 বা 91 এরকম খনন করে আইসা প্রত্নতত্ত্বর ওরা গবেষণা করে পরে খনন করছে, খনন করে
জি, জি। নিচের যে অংশটা,
হ্যাঁ, যে স্থাপনাটা ভালো পাইছে, এই স্থাপনাটাকে ওরা এইভাবেই রাখছে।
জি, জি। জি।
আর বাকি যেটা নষ্ট হয়ে গেছে স্থাপনা, ওইটা সরাই নিছে ওরা।
জি।
এটা হলো তাদের স্থাপনা আর কি। আরো সুন্দর ছিল এটা।
এটা এক সময় পরিপূর্ণ ছিল।
হ্যাঁ, এক সময় ওই প্রাচীন, হ্যাঁ।
প্রাচীনে। খুব সুন্দর দুর্গ।